পাকিস্তানি কাপড়ের মধ্যে কাজ করা, গলায় কাজ করা পাকিস্তানি।
কম দামে থ্রি পিস,
এটা বিশটা ডিজাইন আছে এটার মধ্যে, বিশটা ডিজাইন। মূল পাইকারি বেশি ভাই, বুঝছেন? কাস্টমার লাগে দশ পিস করে দিয়ে দেবো, দশ দশ ডিজাইনে দিয়ে দেবো।
মানে কাস্টমার যা দেখবে তাই পাবে।
যা থাকবে স্ক্রিনশট মারবো, ভিডিও কলে দেখাই দিব, ঠিক আছে?
হুম, এ গ্রেডের ডিজিটাল থ্রি পিস, পাকিজার বিগ সাইজের থ্রি পিস। এগুলো এগুলো সত্যি তিনশো পঞ্চাশ টাকা ভাই, আমার বিশ্বাস হয় না।
তিনশো পঞ্চাশ টাকা। ইয়ার আটচল্লিশ ইঞ্চি লং আছে ভাই,
এখানে আপনি একটা জিনিস পাবেন, দামি থ্রি পিস কম দামে পাবেন, কারণ এটা হচ্ছে ভাইদের নিজস্ব গোডাউন।
ঠিক আছে ভাই? না সেটিং করা মাল আমাদের, লট কোনো মাল নাই, সব পেডি পেডি দেখে নেবেন।
আমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো। তো আজকে প্রচুর পরিমাণ গোডাউনের মাল স্টকে জমে গেছে গা ভাই, ঠিক আছে?
হুম, অনেক মাল, অনেক মাল, অনেক থ্রি পিস।
অনেক মাল আছে তো ইনশাল্লাহ। তো আপনারা ঠান্ডা মাথায় ভিডিওটা দেখেন, প্রথম কটা শাড়ি দেখাবো, তারপরে থ্রি পিস দেখাবো, ঠিক আছে?
হুম, ওকে।
আমার এখানে শাড়িও পাবেন, ঠিক আছে ভাই?
হুম, আজকে স্টক ক্লিয়ার অফার আপনাদেরকে সব দেখাবো।
তো জি ভাই, তবে সর্বপ্রথম একটা পাকিজার শাড়ি দিয়ে শুরু করতেছি। পাকিজা প্রচুর পরিমাণ শাড়ি আছে, তো এটা একদম অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র ভাই, দেন কালার ডিজাইন আছে, মাত্র ভাই চারশো নব্বই টাকা,
চারশো নব্বই পাকিজার শাড়ি।
চারশো নব্বই টাকা। এই যে ভাই কালার ডিজাইন, জি ভাই, এই যে ব্লাউজ পিস সহকারে কিন্তু ভাই, ব্লাউজ পিসটা সহকারে থাকবে, ঠিক আছে?
হুম,
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইন খুললে তাই প্রচুর পরিমাণ ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে ভাই, সব ডিজাইন খুলে দেওয়ানো সম্ভব হতো না। এই যে ভাই ব্লাউজ পিসটা দেন, ম্যাচিং করা থাকবে ভাই, ইনশাল্লাহ নিশ্চিন্তায় মাল নেবেন আমাদের থেকে ভাই, ঠিক আছে?
ম্যাচিং করা ব্লাউজ পিস। এগুলো প্রাইস কত করে ধরছেন?
এগুলো প্রাইস মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই।
তারপরে ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই সাড়ে পাঁচশো টাকা বেচালা, এগুলো ভাই কাপড় না, এগুলো এক দোয়া দিবেন তুলার মতো মনে করেন নরম হয়ে যাবো।
তাই?
তো ইনশাল্লাহ এগুলো নিলে এগুলো খুচরা বিক্রি করে বারোশো তেরোশো টাকা করে।
হুম,
তো আমার এখানে পাইকারি রেটে একদম অফার প্রাইস দিয়ে দেবো মাত্র ভাই ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা ভাই।
ছয়শো বিশ।
এত ভাই কালার ডিজাইন আছে, হ্যাঁ এত ভাই আরেকটা ডিজাইন ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
আর এটা হচ্ছে হ্যাঁ মাত্র ছয়শো বিশ টাকা।
তারপরে ডিজিটালের মধ্যে ব্লাউজ পিস ছাড়া, হ্যাঁ ব্লাউজ পিস ছাড়া পাঁচশো টাকার মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা দেখেন কালার ডিজাইন আছে ভাই, প্রচুর কোয়ালিটি মাল আছে, অনেক মাল, এক স্ট্যান্ডার্ডের মাল আছে এগুলো।
কালার তো সুন্দরই, সুন্দর সুন্দর ডিজিটাল শাড়ি এগুলো মাত্র
জি ঠিক আছে ভাই, মাত্র ভাই পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
দেখছেন কালার ডিজাইন আছে।
হুম,
তারপরে উনিশশো ববি আশি আশি সুতার মধ্যে, এই যে এটা দেখেন, এটা আছে মাত্র ভাই একদম অফারে দিয়ে দেবো মাত্র পাঁচশো দশ টাকা, ব্লাউজ পিস সহকারে। আচ্ছা আরেকটা ডিজাইন, প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইন ভাই, তো ইনশাল্লাহ প্রচুর পরিমাণ শাড়ি আছে ভাই, একশো দুশো পিস নেবেন দেওয়া যাবে। তো আমি এখন থ্রি পিস দেখাবো ভাই। তো আমাদের ঠিকানাটা ভাই, আমাদের ঠিকানাটা ভাই নরসিংদী মাধবদী শেখেরচর বাবুরহাটের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের পাঁচ নম্বর দোকানটাই আমার, প্রথম তলায় আমার দোকানটা, ঠিক আছে?
ওকে, আমরা শাড়ি কিন্তু কম দেখালাম ভিউয়ার্স।
আর যারা না চিনবেন কল দিবেন, আর যদি কুরিয়ার মাধ্যমে নেন স্ক্রিনশট মারবেন শুধু, ঠিক আছে?
হুম, নিচতলায় আপনাদের। ওকে, এরপর আমরা কি দেখবো ভাইয়া?
দাদা ভাই সর্বপ্রথম ভাই গরমের মধ্যে বাটিক দিয়ে শুরু করতেছি, ঠিক আছে?
হ্যাঁ,
বাটিক দিয়ে শুরু করতেছি, এটা অফার একদম ফ্রি সাইজের, ঠিক আছে? এতে আপনার সালোয়ারটা, এটা এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে? তারপর অন্যটা দেন
বাটিক কিন্তু ফোর পিস, আর বাটিক গুলো হচ্ছে নতুন নতুন বাটিক আপনাদেরকে দেখানো হচ্ছে।
ফোর পিস। হ্যাঁ ভাই দেখেন, মাত্র ভাই একদম অফারে দিয়ে দেবো দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
আর যারা পেরে নিবো তাদের জন্য আরো দশ টাকা কম, দুইশো আশি টাকা।
কি বলেন সত্যি?
জি ভাই দুইশো আশি টাকা।
তো ভাইয়ার এখানে দেখি সব থাপ মানে থ্রি পিসের দামই কম।
হ্যাঁ ভাই দেখেন কাজ করা কারচুপি সবাই বাজে চারশো চারশো ষাট টাকা পঞ্চাশ টাকা, আমি দিয়ে দিচ্ছি আজকে মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তো ভিউয়ার্স, গলা থেকে শুরু করে নিচের প্যানেল চমৎকার করে কারচুপি কাজ।
হাতা সালোয়ার, এই যে ওন্নাটাও পাঁচ হাতের নামাজি ওন্না। হ্যাঁ ভাই দেখেন তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা একদম অফারে ভাই, ঠিক আছে?
হুম, এত দাম কম। আসলে ভাইয়ার ঘরে তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এটা একটা গোডাউন, পর্যাপ্ত পরিমাণে মাল, হাজার হাজার মাল, এই জন্য
তারপরে ভাই এই যে পাকিস্তানি পাকিস্তানি কাপড়ের মধ্যে কাজ করা, গলায় কাজ করা পাকিস্তানি এটা, ঠিক আছে?
কম দামে। হুম,
পাকিস্তানির মধ্যে এই যে সালোয়ার আড়াই গজ সুতি, এটা হাতাটা, এটা এটার প্রাইস দিয়ে দেবো মাত্র ভাই চারশো তিরিশ টাকা, একদম অফারে।
চারশো তিরিশ টাকা।
সব জায়গায় চারশো পঞ্চাশ টাকা, দিয়ে এইবার অফারে চারশো তিরিশ টাকা দিয়ে দিলাম।
সব থ্রি পিসের দাম আজকে কমে দেওয়া হবে আপনাদের জন্য ভিউয়ার যারা।
জি ভাই, তার প্রচুর পরিমাণ মাল আছে ইনশাল্লাহ, আপনারা নিয়ে চিন্তা ঘরে বসে অর্ডার করেন, ঠিক আছে? বাড়ি বাড়ি পৌঁছে দেবো ভাই।
তাই
হ্যাঁ ভাই, হ্যাঁ আরিবাটি ভাই, ভাই বিশটা ডিজাইন আছে এটার মধ্যে, বিশটা ডিজাইন।
আরি কাজ করা অনেক সুন্দর আরি বাটিকের থ্রি পিস, বিশটা ডিজাইন।
হ্যাঁ ভাই, মাত্র আড়াই গজ সালোয়ার থাকবো, হাতা, তারপর ওনাটা দেন, এটার আরি আরিবাটিকের মধ্যে বিশটা ডিজাইন আছে ভাই। হ্যাঁ ভাই দেন মাত্র ভাই চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা,
বাহ, ওড়নাটা অনেক সুন্দর। মাত্র আপনার এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, সুতির মধ্যে ভালো ভালো থ্রি পিস আছে এখানে।
চারশো ষাট টাকা। এই যে ভাই দেন আরেকটা ভাই, সব মাল খুলুন যেত না,
অনেক সুন্দর সুন্দর আরি বাটিকের থ্রি পিস মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা ভাই। এই যে ভাই সালোয়ার হাত আছে, ওনাটা পাঁচ হাতের নামাজ একটা ওড়না।
তো ভিউয়ার্স, একটা কথা বলতে পারি, এখানে আপনারা প্রত্যেকটা থ্রি পিসের রং কষের গ্যারান্টি পাবেন।
এ ভাই দেন, আমগো আমরা সব মূল পাইকারি বেশি ভাই, বুঝছেন? আমরা অথচ আপনার কাস্টমার লাগে দশ পিস করে দিয়ে দেবো। দেখেন আমগো সব ফেডি ফেডি মাল, আমগো কোনো আনসেটিং কোনো মাল নাই, ঠিক আছে?
দশ পিস করে দেবেন, দশটা কি দশ ডিজাইনে নেওয়া যাবে?
হ্যাঁ ভাই দশ দশ ডিজাইনে দিয়ে দেবো, কিন্তু অফার দিয়ে দেবো মাত্র সাত দিনের অফার, সাত দিনের মধ্যে যা অফার মাল অর্ডার করবো তাদের জন্য, ঠিক আছে?
বাহ, চারশো ষাট টাকা।
মাত্র ভাই চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা। তারপরে দেখেন এই যে আরেকটা মাল দেখাইতেছি, জমজমের কালামকারী,
জমজমের কালামকারী থ্রি পিস
মাত্র ভাই একদম অফারে দিয়ে দেবো মাত্র চারশো বিশ টাকা, চারশো একে পিওর আড়াই গজ, পাক্কা আড়াই গজ সালোয়ার হাতে মাইপা নিব, আর পাঁচ হাতের নামাজ একটা ওড়না মাইপা নিব,
চারশো বিশ টাকা।
থ্রি পিসের কালেকশন তো দেখতেই পাচ্ছেন, এই সপ্তাহে একদম সব আপডেট দেখানো হচ্ছে, সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইন আছে অনেক, প্রচুর ডিজাইন আছে ভাই। দেখেন, দেখছেন পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, অন্যটা মাশাআল্লাহ অনেক বড় আছে ভাই।
হুম,
দেখেন,
আর এটা হচ্ছে বিশাল বড় ওড়না,
ঠিক আছে, মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা ভাই।
মাত্র চারশো বিশ টাকা।
ভাই চাপা মারা ব্যবসা হয় না ইনশাল্লাহ, আমরা বেশি কথা কইতে পারি না, তো কত হলো ইনশাল্লাহ ঠান্ডা মাথায় দেন,
আসলে ভিউয়ার্স সত্যি কথা, এখানে চাপাবাজি চলে না, এখানে যা বলা হয় সব পারফেক্ট।
চাপা মারি চলতো না ভাই। হ্যাঁ ভাই দেখেন organza,
Organza three piece gorgeous করে কাজ করা, অর্গানজা আরি কাজের থ্রি পিস
ঠিক আছে, আড়াই গজ থাকবো, অন্যান্য দাম অন্যান্য দাম আছে তিনশো টাকা। তো এটা three piece full three piece দিয়ে দেবো মাত্র ভাই সালোয়ার কামিজ সহ একবারে চারশো আশি টাকা, চারশো আশি টাকা ভাই, ঠিক আছে।
চারশো আশি। হুম,
তারপরে হয়ে যাবে আরেকটা বুটিক্স এর মধ্যে, ডিজিটাল বুটিক্স এর মধ্যে কালার ডিজাইন আছে, বুঝছেন, দশ পনেরোটা ডিজাইন আছে ভাই, মাত্র ভাই চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, মার্শাল আর্টস করা, অন্যটা থাকবো পাক্কা পাঁচ হাতে নামাজি অন্য। হ্যাঁ ভাই দেখেন চারশো তিরিশ টাকা একটা নামাজি ওড়না।
অনেক সুন্দর ডিজিটাল নামাজি ওড়না।
এটা এটা ভাই সবাই ভরতে পারবো, যে কোনো মোটা মানুষে ভরতে পারবো, বুঝছেন।
হুম,
তারপরে ভাই এই যে পাকিজা দেখাইতেছি, এই যে ভিআইপি পাকিজা,
পাকিজার ভিআইপি থ্রি পিস
ঠিক আছে, একদম অফার দিয়ে দিচ্ছি মাত্র ভাই চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
এই সালোয়ারটা
এখানে ব্র্যান্ডের ভালো ভালো থ্রি পিস আপনারা পাবেন একদম কম দামে, একদম কম দামে।
যে কোনো মোটা মানুষের করতে পারবো,
দেখতে পাচ্ছেন ভাইয়ের পেছনে কিন্তু বিশাল বড় থ্রি পিসের পাহাড়।
পাক্কা পাঁচ হাতের নামার জন্য মাত্র ভাই চারশো ষাট টাকা ভাই।
এটা হচ্ছে ভাইয়াদের গোডাউন।
হ্যাঁ এটার মধ্যে ভাই কালার ডিজাইন আছে, দেখে নিতে পারবো, ঠিক আছে ভাই। সব মাল খুলে দাম যেত না, ঠান্ডা মাথা ভাই ভিডিওটা দেখছেন। হ্যাঁ আর ভাই আপনারা ধৈর্য সহকারে স্ক্রিনশট মারেন, আর ঠিক আছে ভিডিও কলে দেখে মানে আছে না, ভিডিও কলে দেখে নেন।
চারশো ষাট টাকার পাকিজার থ্রি পিস।
আমাদের লোক আছে তিন চারজন, ঠিক আছে, ভিডিও কলে ঠান্ডা মাথা দেখতে পারবেন।
হুম, এখানে যা দেখানো হয় তাই দেওয়া হয়, একটা দেখানো হয় না, একটা দেওয়া হয় না।
হ্যাঁ ভাই দেখেন আরেক চারশো আশি ভাই, তাহলে ব্যাক ক্লাস দেখাবো, ঠিক আছে।
এটা অবশ্য ভিউয়ার্স আসল প্যাকেজের সিস্টেম,
আপনারা এই যে কালার দেখে দেখে নিবেন, ঠিক আছে। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো,
মানে কাস্টমার যা দেখবে তাই পাবে।
যা থাকবে স্ক্রিনশট মারবো, ভিডিও কলে দেখাই দিব, ঠিক আছে।
হুম,
মাত্র ভাই একদম অফারে দিয়ে দিচ্ছি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
আরেকটা ডিজাইন,
বাহ, গর্জিয়াস সিকোয়েন্সের কাজ এটা।
ঠিক আছে, আড়াই গজ সালোয়ার প্লাস আড়াই থাকবো,
গর্জিয়াস সিকোয়েন্সের মধ্যে আবার আরি কাজও হবে।
পাক্কা পাঁচ হাতে নামাজ একটা ওড়না। হ্যাঁ ভাই দেখেন
ওড়নাটা হবে ডিজিটালের মধ্যে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না,
মাত্র ভাই চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
তারপরে তো হইতেছে ভাই সুইচ লোন। হ্যাঁ ভাই সুইচ লোন, সুইচ লোন একদম অফার দিয়ে দেবো মাত্র ভাই চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা ভাই।
ডিজিটাল সুইস লোন চারশো বিশ। ডিজিটাল সুইস লোনের সুন্দর সুন্দর থ্রি পিস।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজ একটা ওড়না,
হুম মাত্র
মাত্র ভাই চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
সুইস লোন চারশো বিশ টাকা।
সুইস লোন,
তারপরে ভাই দেখা, তারপরে ভাই দেখা যাচ্ছে সিকোয়েন্স, একদম অফারে দিয়ে দেবো ভাই, মাত্র ভাই সিকোয়েন্স ডিজিটাল একদম ফ্রি সাইজের, মাত্র ভাই
সুইস লোনের থ্রি পিস চারশো বিশ। আরি কাজের সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস, ফ্রন্টেও আরি হবে, ব্যাকেও আরি হবে, হাতেও আরি হবে।
মাত্র চারশো টাকা। সুতি সালোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাতের নামাজের না, এই যে জামার মধ্যে জারি গাছ ওনার মধ্যে, মাত্র ভাই একদম অফারে দিয়ে দিচ্ছি ভাই চারশো টাকা, চারশো টাকা ভাই, ঠিক আছে ভাই।
চারশো টাকা।
কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন। এটা ভাই জিরো সিকোয়েন্সের মধ্যে এটা ভাই তিনশো পঞ্চাশ,
জিরো সিকোয়েন্সের মধ্যে এই ডিজিটাল থ্রি পিসটা মাত্র, সত্যি কথা এটা তিনশো পঞ্চাশে দেবেন।
তিনশো পঞ্চাশ, আড়াই গজ সালোয়ার থাকবে, পাঁচ হাজার নামাজ। হ্যাঁ ভাই তিনশো পঞ্চাশটা দিয়ে দেবো ভাই। ভাই আমার এখানে সব অনেক কোয়ালিটি আছে।
তো ভিউয়ার্স, আসলে থ্রি পিসের দাম শুনে বিশ্বাস হয় না, এত সুন্দর আরি করা ডিজিটাল থ্রি পিস এত কম, তিনশো পঞ্চাশ।
তারপরে এই যে আড়ি, আচ্ছা আড়ি ডিজিটাল আড়িও তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা নেন ভাই, যে কোনো মোটা মানুষ করতে পারবো,
এত সুন্দর সুন্দর ডিজিটাল আরি করা থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা দেওয়া হচ্ছে, ওনার মধ্যেও আরি হবে।
তিনশো পঞ্চাশ টাকা। দাদা আরেকটা ডিজাইন দেয় দাদা তিনশো পঞ্চাশ টাকা। দাদা ভাই দেখেন মাল একশো একশো মাল, তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো সত্যি তিনশো পঞ্চাশ টাকা ভাই, আমার বিশ্বাস হয় না।
ইয়ার আটচল্লিশ ইঞ্চি লং আছে ভাই, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
এটা বলেন না দেন।
এগুলো আগে একবার আমার দোয়া নয় দেখে নেবো, দরকার লাগে।
যাক,
তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা আছে রঙের গ্যারান্টি।
হ্যাঁ ভাই রং কোচ গ্যারান্টি আছে ইনশাল্লাহ, নিশ্চিন্তা মাল নেবেন। তারপর তো আছে ফোর পিস ভাই, একটা মাল খুচরা বিক্রি করবো পনেরোশো ষোলোশো টাকা, আর আমি দিয়ে দেবো মাত্র ভাই একদম ওভারে পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা। গর্জিয়াস ইন্ডিয়ান আরি কাজের ফোর পিস ডিজিটাল, এগুলো মাত্র
হ্যাঁ ইনারা কাপড় সহ পাক্কা পাঁচ হাতে নামাজ একটা অন্য গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স করা,
চারশো তিরিশ। ওনার মধ্যে আরি হবে এবং সিকোয়েন্সের কাজও হবে।
মাত্র ভাই পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ।
হ্যাঁ ভাই কালার ডিজাইন আছে দেখে নিতে পারবেন ভাই, বুঝছেন, অনেক মাল আছে এটার মধ্যে।
হুম
তারপরে ভাই এই যে ফাঁকি যা, এই যে ফাঁকি যা, ফাঁকি যা আরেকটা বড় বড় মাল দেখাইতেছি। মালটা হচ্ছে চারটা করে কালার আছে, মালটা বিশাল বড় একটা মাল, বুঝছেন। ওই যে ভাই দেখেন
পাকিজার বিগ সাইজের থ্রি, পাকিজার বিগ সাইজের থ্রি পিস এগুলো
মাত্র ভাই একদম অফারে দিয়ে দিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
একটা আড়াই গজ সুতি একটা সালোয়ার থাকবো, নামাজি একটা ওনা থাকবো, পাঁচ হাতের ভাই, পাঁচ হাতের নামাজি একটা ওনা,
অনেক সুন্দর পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা। জি ভাই। তারপরে এই যে ভাই রাঙ্গুলি, রাঙ্গুলি ভাই অনেক কোয়ালিটি আছে ভাই, বুঝছেন।
হুম
রাঙ্গুলি ভাই পাঁচশো বিশ টাকা হবে চালাই ভাই, কিন্তু ওইগুলো না, এটা আপনার হাই কোয়ালিটিটা, যা কাপড় বুঝতে পারবো তাই বুঝবো, ঠিক আছে?
হুম, কোয়ালিটি ফুল, ব্র্যান্ডের,
ব্র্যান্ডের মাল মাত্র ছয়শো টাকা ভাই।
ব্র্যান্ডের অরিজিনাল রাঙ্গুলি থ্রি পিস এগুলো
দাদা ভাই কালার ডিজাইন আছে ভাই, প্রচুর কালার ডিজাইন আছে, ছয়শো টাকা, ছয়শো টাকা ভাই, ঠিক আছে।
ছয়শো টাকা।
সালোয়ার আছে, অন্যটা থাকে পাঁচ হাতে নামাজ একটা অন্য ছয়শো টাকার মধ্যে, বুঝছেন? এই দেখেন
যারা নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস খুঁজছেন তাদের জন্য এগুলো ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। তারপরে এই যে অল ওভার আরি, অল ওভার আরি দেখেন ভাই, থ্রি পিস এত ভালো কোয়ালিটি, এগুলো বিশাল বড় মাল,
বিশাল বড় বড় থ্রি পিস কিং সাইজের।
আটচল্লিশ ইঞ্চি লং আছে, অল ওভার আরি, সব জায়গায় আরি কাজ, মাত্র মাত্র ভাই ছয়শো বিশ টাকা।
এই যে আরি কাজ, একদম হাতার মধ্যে হবে, ব্যাকেও হবে, ফ্রন্টেও হবে।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজ একটা ওড়না, মাত্র ভাই ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা, ঠিক আছে।
ছয়শো বিশ।
তারপরে ভাই আছে এক গ্রেডের, এক গ্রেডের মাল দিয়ে দিব আজকে ভাই, একদম অফারে দিয়ে দিব মাত্র ভাই ছয়শো টাকা,
এ গ্রেডের ডিজিটাল থ্রি পিস ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। জি, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো, এক গ্রেডের
হুম, এ গ্রেডের সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। তারপরে ভাই এই যে ভাই এনে আছে বি গ্রেডের, একটা আছে বি গ্রেডের জমজম, আচ্ছা এটা আছে পাঁচশো আশি টাকা,
এত সুন্দর জমজম থ্রি পিস পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না,
জামা সুন্দর, ওড়না সুন্দর, ডিজিটাল প্রিন্টের এ গ্রেডের বি গ্রেডের আমরা জমজম দিচ্ছি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি বি গ্রেড। এই যে বি গ্রেডের মধ্যে আরেকটা দেয় আছে পাঁচশো আশি টাকার মধ্যে,
তো ভিউয়ার্স, বি গ্রেড হলো কাপড়ের মান কিন্তু খুব ভালো,
এই যে এই যে পাঁচশো আশি, পাঁচশো আশি।
মাত্র পাঁচশো আশি।
তারপরে ভাই এটা ভাই সালোয়ার আড়াই গজ থাকবো, ওড়নাটা থাকবো, নামাজি একটা ওড়না ভাই,
ওড়নাটা হবে ডিজিটালের মধ্যে নামাজি ওড়না, অনেক সুন্দর, মাত্র পাঁচশো আশি,
মাত্র পাঁচশো আশি। তারপরে ভাই জি ভাই, তারপরে নবাবী, যেটা আমরা ক্যাটালগ আর একটা ব্যাগ করে দিয়ে আমরা সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করা, তো সেই মালটা আজকে ভাই আমরা ক্যাটালগ ছাড়া মালটা দিতেছি। এই মালটা নবাবী মালটা মাত্র ভাই একদম অফারে ছয়শো পঞ্চাশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা নবাবী।
ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই সাতশো বিশটার মাল দিয়ে দিয়েছি ছয়শো পঞ্চাশ টাকা, যারা ফেরে নিবে আরো দশ টাকা ছেড়ে দিন ভাই, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আরেকটা ডিজাইন দেওয়া যাইতেছে নবাবির মধ্যে, প্রচুর কালার ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন, অনেক মাল আছে ভাই। দেখেন নবাবী
নবাবী ডিজিটাল প্রিন্টের অস্থির একটা কালেকশন, থ্রি পিসটা অনেক সুন্দর,
ছয়শো পঞ্চাশ, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না থাকবো ভাই, হ্যাঁ দেখেন
হুম, চমৎকার একটা নামাজি ওড়না, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন ভাই, কাজ করা মাল আছে, আমরা ঠান্ডা মাথায় বিরুটা দেখেন, এটা ছয়শো পঞ্চাশ ভাই, ঠিক আছে।
বাহ,
সালোয়ার ওড়না দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
সুন্দর সুন্দর নবাবী থ্রি পিস,
তারপরে ভাই এই যে কাজ করা কিছু মাল দেখাইতেছি বিবেকের, মাত্র ভাই পাঁচশো নব্বই টাকা,
কাজ করা থ্রি পিস পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা। সালোয়ার থাকবো, অন্যটা থাকবো ভাই, পাঁচ হাতে নামার জন্য কাজ করা, পাঁচশো নব্বই টাকা।
বিবেকের গর্জিয়াস কাজের এই থ্রি পিস পাঁচশো নব্বই।
এটা ভাই আরেকটা পাঁচশো নব্বই টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, প্রচুর।
বাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কাজ করা three piece.
সালোয়ারটা অন্যটা থাকবো পাক্কা পাঁচ হাতের ভাই সিকোয়েন্স করা যায় দেখেন। তারপরে ভাই এটা পাকিস্তানি ক্যান্ডি, এই যে দেখেন পাকিস্তানি ক্যান্ডি ভাই, এটা মাল একশো একশো মাল, ঠিক আছে।
Pakistani digital candy
candy মাত্র ভাই ছয়শো বিশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি চালাও থাকবো, নামাজে একটা অন্য
ছয়শো বিশ টাকা। এই বিশাল থ্রি পিসটা ছয়শো বিশ টাকা।
বিশ টাকা, ছয় হাজার একটা অন্য, পঞ্চাশ ইঞ্চি লং আছে, ঠিক আছে, মাত্র ভাই ছয়শো বিশ টাকা।
বিশাল বড় না, বিশাল বড়
তারপরে ভাই বোরিং, ঠিক আছে, বোরিং বোরিং ভাই সাতশো টাকার মধ্যে পাওয়া যায়, কিন্তু এটা অরিজিনালি বোরিং। একটা বোরিং আম হাজার বারোশো টাকা করে আমরা পাইকারি বিক্রি করছি, তো ওই বোরিংটা আজকে দিয়ে দেবো আটশো পঞ্চাশ। এই যে ভাই
ডিজিটাল প্রিন্টের বোরিং এর থ্রি পিস,
আটশো পঞ্চাশ, পাক্কা আড়াই গজ সুতি চলো থাকবো। অন্যটা দেখেন ভাই একশো একশো,
নিচে সুন্দর করে বোরিং এর কাজ হবে,
এই যে অন্যটা দেখেন, অন্যটা একশো একশো,
ওনার দুই পাশে বোরিং এর কাজ হবে, কাটওয়ার্কের কাজ হবে।
মাত্র ভাই আটশো পঞ্চাশ টাকা। তাহলে ভাই কালার ডিজাইন আছে, প্রচুর কালার ডিজাইন আছে, নিতে পারবেন দেখে, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে ভাই অরবিন্দু, অরবিন্দু কাপড়ের মধ্যে
অরবিন্দ ডিজিটাল সিকোয়েন্স করা থ্রি পিস।
একদম অফারে দিয়ে দিচ্ছি ভাই, মাত্র ভাই সাতশো টাকা। এগুলা নয়শো টাকা পাইকারি চলে ভাই, ঠিক আছে।
হুম,
পাক্কা আড়াই গজ সুতি চলো, নামাজ একটা অন্য,
এখানে আপনি একটা জিনিস পাবেন, দামি থ্রি পিস কম দামে পাবেন, কারণ এটা হচ্ছে ভাইয়াদের নিজস্ব গোডাউন।
ঠিক আছে ভাই,
গোডাউন থেকে মাল কিনলে কিন্তু ডিসকাউন্ট অনেক,
অনেক ডিসকাউন্টে দিতেছি।
আর প্লাস ভাইয়ারা কিন্তু মাল বিক্রি করতে না পারলে ফেরতও দেয়। সো নিশ্চিন্তে আপনার মাল নিতে পারেন, যে কোনো সমস্যা হলে ফেরতও পাবেন।
তাহলে পাকি তাহলে ভাই পাকিস্তানি জর্জেট সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ভাই, পাক্কা হয়ে যায়, পাক্কা হয়ে যায়, আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো, ইনারা কাপড় ভিতরে দেওয়া আছে ভাই, মাত্র ভাই সাতশো টাকা,
সাতশো টাকা, বাহ, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা ভাই। তারপরে এই যে ভাই দেখেন জর্জেট হোয়াইট কালারের মধ্যে, এটা দামিটা সাতশো টাকার মধ্যে,
মাশাআল্লাহ ভাই, অস্থির একটা কালেকশন দেখছি আমরা।
সাতশো টাকার মধ্যে, ঠিক আছে ভাই,
এই থ্রি পিসটা কিন্তু ভিউয়ার্স হাজার টাকার উপরে ছিল, কিন্তু ভাইয়াদের এখান থেকে বিক্রি হচ্ছে আজকে সাতশো টাকা করে।
মাত্র সাতশো টাকা। এই যে আরেকটা সাতশো টাকার মধ্যে, এই যে আরেকটা
গর্জিয়াস কাজের এই উড়াধুরা থ্রি পিস গুলো মাত্র সাতশো টাকা,
সালোয়ার, ঠিক আছে, মাল একশো একশো ভাই, অন্যটা ফাঁকা পাঁচ হাতের নামাজ একটা অন্য ভাই, মাত্র সাতশো টাকা,
অনলি মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো টাকা ভাই। তারপরে কাজ করা কিছু হয়েছে আপনার, এটা এটার প্রাইস দিয়ে দেবো মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা ভাই।
ইন্ডিয়ান will সুতার আরি কাজের থ্রি পিস সাতশো আশি।
এই সালোয়ারটা জি ভাই, অন্যটা পাঁচ হাতের নামাজ একটা অন্য, ঠিক আছে? হ্যাঁ ভাই দেন মাত্র চারশো আশি, চারশো আশি।
আরি কাজের ওড়না মাত্র চারশো আশি।
তারপর গর্জিয়াস কাজ করার মধ্যে হাতায় কাজ সহকারে ব্যাগ সহকারে থাকবে, মাত্র একদম অফার দিয়ে দিয়েছি চারশো পঞ্চাশ টাকা,
গর্জিয়াস কাজের সাতশো টাকা দামের থ্রি পিস আপনি দিচ্ছেন চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। তো প্রচুর পরিমাণ মাল আছে ভাই, গোডাউনে দেওয়ার দেওয়ার শেষ নাই, একশো রুপে ডিজাইন আছে।
হুম তো ভিউয়ার্স, আসলে এখানে দামি কম দামি সব ধরনের থ্রি পিস পাওয়া যায়। আবারও বলি,
আর সম্পূর্ণ মাল সেটিং মানে আছে না, সেটিং করা মাল আমাদের, লট কোনো মাল নাই, সব পেডি পেডি দেখে নেবেন। দশ পেডি পনেরো পেডি লাগবে, খালি পেডি পেডি নিতে পারবেন, সমস্যা নেই।
ভাইদের ভাইদের গোডাউন থেকে মাল নেবেন, এখান থেকে মাল নিলে কিন্তু ডিসকাউন্ট পাবেন ভরপুর। ডিসকাউন্টের কথা আপনাদের বলতে হবে না, ভাই এমনি থেকে ডিসকাউন্ট দিয়ে দেয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।